উস্তাদ, তাড়াতাড়ি আসেন।
লাইটটা জ্বালা।
হ্যাঁ, জ্বালাবেন,
লাইট জ্বালা, কথা বলছে।
উস্তাদ। সন্ধ্যা রাত্রে খাইছিলাম, অন্ত খিদা লাগে গেল গা।
দেখি আর কিছু আছে নাকি?
উস্তাদ।
হ্যাঁ।
ভাত আছে।
ভাত আছে তো?
আপনি না কইলেন নাই।
দাও, দেখি।
উস্তাদ।
খালি ভাত।
ওটা নিয়ে মন যাই, উস্তাদ। রাস্তায় গেলে খামু। রাস্তায় কেউ দেখবো না, বুঝেন নাই? রাস্তায় গেলে সমস্যা নাই। আছেন, বুঝছেন? উস্তাদ, উস্তাদ, বৃষ্টি নেমে এলো না, ভাত তো সাইড পাইছেন। কিন্তু খাইবেন কি দিয়ে?
নাই, কিছু নাই, খাবি।
খালি ভাতই।
রাস্তায় যে খামনি নো যাই, আর কিছু নেই।
একটা মরিচ টরিচ দেন পান নাকি? দেখ, মরিচ বা পেঁয়াজ। দেন তো, মরিচ পেঁয়াজ কিছু চাই পান?
দেখি, দেখি।
মরিচ পেঁয়াজ যেটাই পারে, ওটা নেন।
পাইছি মজা।
উস্তাদ, মানুষ কইব কি যে এত নিশে কাম কাজ।
আমার দরজা খোলা কে? আমি দরজা দিয়ে রাখছি। হায় হায়, আমার ভাত তরকারি তো সব নিয়ে গেছে গা। আমি কি করুম? আমার স্বর্ণ মর্ণ নিয়ে গেছে গা। কি করুম রে? হায় আল্লাহ রে, আমার কি সর্বনাশ করলো রে, কি সর্বনাশ করলো রে। আমার মাথায় আমার সব নিয়ে গেছে গা রে আল্লাহ রে, আমি কি করুম রে? আমি এখন কি খামু রে, কি করুম রে? হায় আল্লাহ, আবার এরকম সর্বনাশ করলো রে আল্লাহ। কি মন আর কইও না, আমার সর্বনাশ হয়ে গেছে। আমার খাওয়ান টাওয়ান সব চুরে নিয়ে গেছে, ছেঁচড়া চুর আমার ঘরে ঢুকছিল রে। কি করুম রে হন, এরকম সর্বনাশ আমার কেমনে করলো রে এই ছেঁচড়া চুরে ঘরে ঢুকে।
নামাজের সময় হয়েছে, যাই দেখি অজুটা করি। মিলন করে
কি?
এই যে অজুর পানি নিয়ে হও, অজু করো।
ঠিক আছে, যাইতাছি।
যাও। উফ, শরীরটাও বেশি ভালো না। উফ, সুবহানাল্লাহ। ও পানি আনছ?
আনছি।
দাও দেখি। কি অবস্থা?
এটা আছি ভালোই।
আছে ভালোই।
হ্যাঁ।
ম্যানেজারে বেতন দিছে না?
জানোই তো।
বেতন দেয় নাই এখনো?
না।
বেতন মোহনি নিয়ে কি করবা? 3-4 মাসের তো একবারে নিও নি।
দরকার
আমিও কিছুদিন সুদে খাটাই, পয়সা পারবো নি।
না, দরকার তো সংসারে।
সংসার একভাবে চলবো এখানে। দেখছ পানি কত দূরে যায়?
আপনি তো সুদে ব্যবসা করেন, যাইবই তো।
এই কথাটা কইলে আমি একজন হাজি মানুষ, সবাই আমার কত সম্মান করে, আর তুমি কইলে যে আমি সুদের পয়সা খাই।
হাজি হইলে কি হবো?
তুমি আমার নগে থাকো, আমার বাড়িতে থাকো, তোমার এই কথাটা কওয়া কি ঠিক?
হ্যাঁ,
হ্যাঁ,
পাড়াবাসীরা কইতাছে তাই।
কইতেছে তাই বুঝলাম। তোমার নয় আমি 6 মাসের বেতনটাই আটকাইছি। মানুষে তো বছরের পর বছর দেয় না, ঠিক আছে?
হ্যাঁ,
হাজি সাহেব পাইতাছেন? হাজি সাহেব,
দেখলাম কেরাইলো,
এই কেন আইছে?
হাজি সাহেব আছে?
তখন আবার কেরাইলো অসময়ে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে কামাল শুন না,
আমরা তো আইছিলাম আপনার কাছে ভালো একটা মাল নিয়েছি, খুবই দামি।
কি ভালো মাল নিয়ে আইছ?
কিন্তু
না না, এই এই ওখানে বাইর না, চোরা জিনিস আমি কিনুম না।
আজকে নিয়ে যান, এক নম্বর মাল, আর পাইবেন না কিনি।
না, চোরা জিনিস আমার দিও না ওখানে। ওরে আমি ওর নামাজে যাবো।
দুই ভরি খালি রূপাই আছে,
দেখি
কি
আপনি অল্প পয়সা দিয়ে দিন। দাও উস্তাদের কাছে দাও, দেহ দেহ
না ভালোই তো বার আছে।
কি কিনি? আরে
রূপাই আছে দুই ভরি।
আমি অজু করবা নিছি, নামাজে যাবো, তোমরা এমন টাইম এমন সব জিনিস নিয়ে হ।
আপনি তো হুজুর নেন দিকে তো আমরা আইছি, আর তো আমি তো বেশি দিলাম না, খালি এটা রাইখা দেন। আমরা যাবো গা, আপনার হুজুর সময় না ওইব ওইব ওইব।
না না, এখানে চলবো না। এখানে কি আছে পিতল মিতল নিয়ে আইছে?
রাইখে দেন, রাইখে দেন, ওষুধ নেই।
হ্যাঁ, এটা কি
এক নম্বর মাল, ওটা একটা ব্যাস, ওটা একটা দামি সৌদি থেকে আনছে, নইছি ওটার আমরা ওইটি সবচেয়ে দাম।
বেসলাই এটা?
কত সুন্দর। হ্যাঁ,
কোন থেকে কি নিয়ে হয় কিনি পিতল মিতল এগুলি চলে না এখনকার দিনে, ফেলে দাও।
এই যে রূপা চলে
হাজির সাহেব,
ওরা কি ব্যাগে কি দেখি?
ব্যাগে কাপড়
আপনি নেন দেখে আজকে আমরা
হ্যাঁ
চোপড় আছে, এইগুনি না নিলেন, এইগুনি আবি যাবি আপনি না নিলেন, এগুনি নিয়ে আমরা
খাইয়া পাইছে রয়েছি।
কি এগুনি কি?
অন্য হানে ব্যবসা বাণিজ্য করব।
এগুনি মানুষ চুরি করে, মানুষ তো চুরি করে একটু দেখেও করে।
এখানে কি আছে? হ্যাঁ, বোতল।
দেখি এই জিনিস মানুষ চুরি করে আনে।
এই এখানে কি আছে?
পানি পানি খাইবার জন্য, এটা পানি খাইবার রাস্তা বাড়ি যাবো তো আমরা, পানি লাগে না আমাকে।
দেখ কি আছে, স্যান্ডেলের কোনো কামে আইব?
স্যান্ডেল আনছে। না,
কি আনো না আনো, পুরান লুঙ্গি নাও তুমি, নাও কিন্তু
আমারে দিলেন।
নাও তুমি, গামছাও আছে।
স্যান্ডেলও পরা হারবা, নতুন স্যান্ডেল একবারে। কি কস?
হ্যাঁ, ঈদের সামনে নতুন স্যান্ডেল,
টুপি।
টুপি আনছে।
টুপিও নতুন, ঈদ লাগছে না সামনে।
টুপি হাজি সাহেব আপনার জন্য খুব ভালো হবে এটা।
তোমার পোলা আছে না?
আছে একজন।
তাহলে নিয়ে যাও, টুপি নিয়ে যাও। এটা তুমি, এটা কি?
প্যান্ট।
মানুষ তো চুরি করে, একটু দেখা করে।
আর হাজির সাহেব, আপনার জন্য খাইয়া পয়রা বেঁচে আছি, আপনি নেন
কি? হ্যাঁ
স্যান্ডেল পরছে, আমরা নিয়েছি
দেখে আজকে আমাদের সংসারটা চলবা আনছে।
কিছু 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 দিয়ে দেন।
নাও, তোমার পোলার দিকে নিয়ে যাও। এখন এবারে যে কত দিমু?
5000 দেন।
এই এত।
হ্যাঁ না, আপনি তো একটু কম দামে দিছি।
এখানে বাতিল মাল নিয়ে এসে এখানে 5000 টাকা না?
আচ্ছা আপনি দেন, আপনি বুঝ, আমরা চাইছি 5000, আপনি যা খুশি দেন, আপনি যা খুশি দেন, আমার একদম একটু পোষায়।
এখানে 5000 টাকা জানি এই সমস্ত মালামাল চলে না। মিলন কি কও?
হ্যাঁ
কি কও হাজি সাহেব?
হাজির সাহেব
যা দেয় নাও, একটু ধরে দিয়ে না আমাগো,
দিন হাজির সাহেব, সামনে ঈদের বাজার।
দরিয়া মরে না।
আমরা তো অসময় আইছি বুঝেন না।
আমি এখন এই সমস্ত জিনিস কিনি না, ঠিক আছে?
আপনি কিনেন দিয়ে তো আমরা আপনার কাছে আইছি, আমাকে একটু ধরিয়ে দেন।
এই যে
এই
হাজির সাহেব
হ্যাঁ,
এটা কি দেয়?
কি দিলেন?
এখানে নিয়ে বউ পুলান নিয়ে চলো গা।
হ্যাঁ,
আমি
চলুন তো বুঝলাম, সামনে ঈদের বাজার, একটু
চুরির জিনিস মানুষ এত টাকা দিয়ে কিনে না।
যদি একটু ধরে দিতেন।
ওই যে ও আমার বাড়িতে থাকে, কয় মাস বেতন দেয় না?
এই 50 টাকা।
2 মাস।
ধর মিয়া, পাগল নাকি তুমি? 6 মাস ধরে তোমার বেতন দেয় না, ভুলেই গেছো গা।
তাই নাকি? বলেছি আমি।
বেতন দেই না মনে থাকবো কত।
কথা দোকানে না জানি কত বাকি হয়েছে তোমার।
এই
হ্যাঁ,
তাহলে এই কি নিমো?
ওস্তাদ
ওটা আপনার বেচ দিলেন, যান ধরো সিগারেট বিড়ি খাইতে যাই গিয়া, যা যা দিচ্ছে নিয়ে খাগা।
কেমন লোক,
আর এই করে ইয়ার পরে আর আমার কাছে নয় না।
আর আহম না, আর আহম না আমরা আমনে।
আর না নতুন মুকাম ধরা লাগবো।
এখানে কি আছে না আছে?
মিলন মাল কিন্তু একবার ফালে দেন যাবো না।
না, দামি মাল।
হ্যাঁ স্যান্ডেল জোড়া কিন্তু পাই দিয়ে মসজিদে যাও যাবো নাকি?
হ্যাঁ, দাম দেবো। হ্যাঁ,
হ্যাঁ মানুষ ধরাই হারবো না নাকি?
আর আছে অনেক।
হ্যাঁ কি কইরো, যাই দেখো কেমনে কি বেতন যায়, বুঝছো?
হ্যাঁ, কাপড় চোপড়, কাপড় চোপড়।
সাবধানে করো। হ্যাঁ তাহলে আমি ই করি, মসজিদের থেকে নামাজ পড়ে আই গা।
আনগা আনগা।
হ্যাঁ তুমি এখানে গুছিয়ে একটু রাখো ঠিক মতো, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
আল্লাহ ভরসা। যাই দেই মসজিদ মুখী। সুবহানাল্লাহ।